অবশেষে জারি হল জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন। বারো গ্রেডে এক দশমিক চার অনুপাত, সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সর্বোচ্চ এক লাখ পঁচাত্তর হাজার টাকা, কার্যকর একশো শতাংশ পেনশন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের দিনটি শুধু একটি সিদ্ধান্তের দিন নয়, আজকের দিনটি লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীর জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা। অবশেষে সব জল্পনা, কল্পনা, আলোচনা, সমালোচনা, দাবি দাওয়া এবং অপেক্ষার অবসান ঘটিয়ে আজ জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন চূড়ান্তভাবে প্রস্তুত করা হয়েছে। আজ পে কমিশন সচিবদের সঙ্গে একটি দীর্ঘ, গম্ভীর এবং ঐতিহাসিক বৈঠকে বসেন। এই বৈঠকে সচিবদের পক্ষ থেকে যে দাবিগুলো ছিল, যেগুলো নিয়ে এতদিন আলোচনা চলছিল, পে কমিশন সেগুলো একে একে সংশোধন করে, পরিমার্জন করে মঞ্জুর করে নেন। শুধু তাই নয়, আজ শিক্ষকদের সঙ্গেও আলাদা করে আলোচনা করা হয়। তাদের দীর্ঘদিনের প্রত্যাশা, পদমর্যাদা, গ্রেড ও সুযোগ সুবিধা নিয়েও সিদ্ধান্ত নেওয়া হয়। সব পক্ষের দাবি যখন ভারসাম্যপূর্ণভাবে এক জায়গায় এসে দাঁড়ায়, তখনই সিদ্ধান্ত হয়, এবার আর পিছিয়ে নয়, আজই চূড়ান্ত করা হবে জাতীয় নবম পে স্কেল। এই বৈঠক শেষে জানিয়ে দেওয়া হয়, পনেরোই ডিসেম্বর গেজেট জারি হবে। তার আগেই সংশোধনীয় প্রজ্ঞাপন চূড়ান্তভাবে প্রস্তুত করা হয়েছে। জানুয়ারি থেকেই নতুন বেতন ও ভাতা কার্যকর। এটি এমনভাবে প্রস্তুত করা হয়েছে যাতে এবার আর বাতিল বা বিলুপ্ত হওয়ার সুযোগ নেই। এটি দ্রুত বাস্তবায়নের পথে। এরপর পে কমিশনের সদস্যরা এই সংশোধিত পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন সরাসরি নিয়ে যান প্রধান উপদেষ্টার কার্যালয়। সেখানে হাতে হাতে প্রজ্ঞাপন তুলে দেওয়া হয় এবং সাথে সাথে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা। এই স্বাক্ষরের মাধ্যমেই নবম পে স্কেল পায় চূড়ান্ত অনুমোদন। কিছুদিন আগেই অর্থ উপদেষ্টা জানিয়েছিলেন, জাতীয় নবম পে স্কেল বাস্তবায়ন করা কঠিন হয়ে পড়তে পারে। কিন্তু প্রধান উপদেষ্টার কড়া অবস্থান, কোর্টের জিজ্ঞাসাবাদ এবং জনচাপের পর অর্থ উপদেষ্টা বাধ্য হন নতুন বাজেট পরিকল্পনা করতে। অপ্রয়োজনীয় খাত কমানো হয়, কিছু বাড়তি ব্যয় বাতিল করা হয়, রাজস্ব খাতে নতুন করের কাঠামো নির্ধারণ করা হয়। সব মিলিয়ে প্রায় সত্তর হাজার কোটি টাকা সরাসরি এই নবম পে স্কেলের জন্য বরাদ্দ করা হয়। এটা প্রমাণ করে এই স্কেল কোনো আবেগের সিদ্ধান্ত নয়, এটা একটি পরিকল্পিত, হিসাব করা রাষ্ট্রীয় বিনিয়োগ। এই নবম পে স্কেল হচ্ছে বারো গ্রেড ভিত্তিক। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে এক দশমিক চার অনুপাত অনুযায়ী, অর্থাৎ প্রতি গ্রেডে একটি নির্দিষ্ট হারে বৃদ্ধি থাকবে। সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, সর্বোচ্চ বেতন এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এটা শুধু বৃদ্ধি নয়, এটা একজন কর্মচারীর জীবনে বাস্তব পরিবর্তন। কারণ এই বেতনের সাথে যোগ হবে একাধিক অনুশীলনযোগ্য ভাতা। একশো শতাংশ পেনশন কার্যকর, অর্থাৎ একজন সরকারি কর্মচারী অবসর নিলে তার শেষ মূল বেতনের পূর্ণ একশো শতাংশ হারে পেনশন পাবেন। এই সিদ্ধান্তটির মানে হল একজন সরকারি কর্মচারী তার জীবনের শেষ দিন পর্যন্ত সম্মান ও নিরাপত্তার সঙ্গে বাঁচতে পারবেন। এটা শুধু পেনশন নয়, এটা ভবিষ্যতের নিশ্চয়তা। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ভাতাগুলো কি উদ্দেশ্যে দেওয়া হচ্ছে। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের পঁচাত্তর শতাংশ, বাসা ভাড়া, গ্যাস, পানি, বিদ্যুৎ এসব খরচ যেন আর কর্মচারীর মাথা ব্যথা না হয়। এই ভাতা শুধু বাসস্থানের মান রক্ষা করতে দেওয়া। চিকিৎসা ভাতা আট হাজার টাকা, ডাক্তার, ওষুধ, টেস্ট, চিকিৎসা ব্যয় এসব কভার করবে এই টাকা।
স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করাই এর মূল লক্ষ্য। যাতায়াত ভাতা পাঁচ হাজার টাকা, অফিস যাওয়া আসা, অফিসিয়াল ট্যুর, তেল খরচ, চলাচলের চাপ কমাতেই ভাতা। শিক্ষা ভাতা তিন হাজার পাঁচশো টাকা, স্কুল, বই, ফি, কোচিং এসবের জন্য ভবিষ্যৎ প্রজন্ম গঠনের একটি সহায়তা। উৎসব ভাতা বছরে দুইবার, মূল বেতনের সমপরিমাণ, ঈদ, পূজা, উৎসব যেন আনন্দের সাথে পালন করা যায়, সামাজিক মর্যাদা ও আনন্দ নিশ্চিত করতে। ঝুঁকি ভাতা ছয় হাজার থেকে বারো হাজার টাকা, পুলিশ, ডাক্তার, ফায়ার সার্ভিস, ঝুঁকিপূর্ণ বিভাগ, সাহসী ও কঠিন কাজের স্বীকৃতি। মোবাইল ও যোগাযোগ ভাতা দুই হাজার টাকা, ফোন, ইন্টারনেট, অফিসিয়াল যোগাযোগ ব্যয়, সরকারি যোগাযোগ সহজ করতে। বিশেষ দায়িত্ব ভাতা চার হাজার থেকে দশ হাজার টাকা, অতিরিক্ত দায়িত্ব, বিশেষ কাজের পরিশ্রমের যথার্থ মূল্য। প্রশিক্ষণ ভাতা তিন হাজার টাকা, নতুন দক্ষতা অর্জন ও ট্রেনিং, কর্মচারীদের উন্নত করতে। প্রিয় দর্শক, জাতীয় নবম পে স্কেল শুধু একটি কাঠামো নয়, এটি হল কর্মচারীর মর্যাদা, ভবিষ্যতের নিরাপত্তা, রাষ্ট্রের প্রতি সম্মানের প্রকাশ। আজ যে স্বাক্ষর হয়েছে তা শুধু একটি কাগজে কলম নয়, এটি লাখো জীবনে নতুন আলো। বারো গ্রেড এক দশমিক চার অনুপাত একশো শতাংশ পেনশন, সত্তর হাজার কোটি বাজেট, এটি ইতিহাস।